নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, তোমরা দেখছো সৌরভ ওয়ার্ল্ড কৃষ্ণনগর। চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকে কৃষ্ণনগর কালী পুজো কিছু অংশ তোমাদেরকে তুলে ধরি। আর বর্তমানে আমি আছি সংহতি ক্লাবে, যেখানে মাকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মানে মুখশ্রীর সঙ্গে মা বিরাজমান করছেন এখানে। আর এখানে কিন্তু পুজো কিন্তু এখনও কমপ্লিট হয়নি, অমাবস্যা লেগে গেছে, কিন্তু এখানে পুজো হবে একটু রাত্রির হলে, মানে সন্ধ্যার দিকে। আর মহাদেব এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু মুখ আঁকিয়েছে শিল্পীরা। আর নিচে কিন্তু সমস্ত কিছু জোগাড় জানতি করছে পুরোহিত মশা মশাই। আর হচ্ছে এখানে মাকে দেখো, কৃষ্ণনগর কালী পুজো মানেও কিন্তু ধুমধাম হয়। আর দেখতেই পাচ্ছ তার নিদর্শন, মা কালী স্বয়ং এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু কৃষ্ণনগর কালী পুজোয় কিন্তু ধুমধাম হচ্ছে। মাকে এখানে খড়গহস্তে দাঁড়িয়ে আছে এবং মা কিন্তু আশীর্বাদ প্রদান করছে।
এখানে হ্যাঁ,
চুনারিপাড়া।
পাড়া হচ্ছে চুনারি, তাই তো?
হ্যাঁ,
চুনারি। মায়ের আরাধনা এই চুনারি পাড়াতে কত বছর থেকে হচ্ছে?
এটা এটা আগে হতো রাস্তায়।
রাস্তাতে হতো।
হ্যাঁ, তারপরে বারোয়ারি প্রতিষ্ঠা হওয়ার পর দেখি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তখন এদেরকে বললাম তোরা বারোয়ারির ভিতরে পুজো কর।
আচ্ছা, মাটা খাটের মধ্যে। আচ্ছা,
তাও এখানে প্রায় পনেরো ষোলো বছরের ওপর।
পূজা ষোলো বছর বা ষোলো বছর। ম্যাডাম আপনার আপনার নামটা?
তাপসী দাস।
তাপসী দাস। আরে এখানে এই মণ্ডপে কি কি পুজো হয়?
এই মণ্ডপে দুর্গা মেয়েরা করে, কালী মিডিয়াম ব্যাচটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তার থেকে সিনিয়র যারা তারা জগদ্ধাত্রী করে, একদম বাচ্চা যারা তারা সরস্বতী করে।
আচ্ছা, আরে জিও, ঠিক আছে, thank you.
আর এটা কত বছর হলো এটা এ এখানে পুজো হচ্ছে, কালী পুজো?
কোনটা?
এটা এটা বললো ষোলো বছর।
এটা ষোলো বছর।
ষোলো বছর।
আর দুর্গা পুজো হচ্ছে দু হাজার, ওটা মনে হয় আটানব্বই সাল থেকে শুরু হয়েছে।
ম্যাডাম আপনি পৌরসভার কোনো পদে আছেন?
না।
এখন আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি নেদের পাড়া, যেখানে প্রত্যেক বছরের নয় বিভিন্ন ধরনের থিম প্যান্ডেল থেকে শুরু করে মাকে খুব সজ্জিতভাবে সাজানো হয় এখানে। আর প্যান্ডেলে ঢুকতেই যেটা দেখতেই পাচ্ছেন একটা হাতির মাথা, তার সঙ্গে গামছা দিয়ে প্যান্ডেল তৈরি করেছে এবং বিভিন্ন ধরনের আর্ট কিন্তু করা হয়েছে এই প্যান্ডেলে। চলুন ভেতরের দিকে যাওয়া যাক এবং আপনাদেরকে দেখাই কি সুন্দর প্যান্ডেলটা করা হয়েছে এখানে। তো ফার্স্টেই দেখতেই পাচ্ছেন সোলার থার্মোকল দিয়ে বানানো কিছু অংশ এখানে করা হয়েছে, তার সঙ্গে বিভিন্ন ধরনের ছবি আঁকা হয়েছে। ছবি দেখে যা মনে হচ্ছে এখানে মা কালীকে দেখানো হয়েছে আর সাধু সাধুকেও দেখানো হয়েছে এখানে। এই যে এখানে সব আর্ট, এগুলো কিন্তু হাতে আঁকা হয়েছে এখানে বসে বসে। আর প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর। বা আস্তে আস্তে আপনাকে মাকে দর্শন করাই, চলুন। আর প্যান্ডেলটা দেখে যা বোঝা গেল আর এখানকার দেখে যা বোঝা গেল, প্যান্ডেলটা কিন্তু তাণ্ডবের উপরে তৈরি করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু পটচিত্র টাইপের কিন্তু ছবি আঁকা হয়েছে। আর চলুন সামনের দিকে মাকে দর্শন তো করাবই, তার আগে কিছু অংশ আপনারা দেখুন। খুব সুন্দর কিন্তু থিম প্যান্ডেল তৈরি করেছে। আর নেদের পাড়া এই মাকে, মা কিন্তু সত্তর বছরের পুরনো, সত্তর বছরে পুরনো। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এটা সত্তর বছরের পুরনো কিন্তু এই মা কালী। এবারে আপনাদের দর্শন করাবো নেদের পাড়া মা কালীকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে স্বয়ং মা কালীকে নেদের পাড়ার, যার প্রতিষ্ঠাতা প্রায় সত্তর বছর হতে চলেছে, না সত্তর বছর হয়েও গেছে। এখানে থেকে তথ্য থেকে আপনাদেরকে বলছি। আর এখানে মা কালীকে গয়না থেকে শুরু করে সাজসজ্জা আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর এখানে কিন্তু পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর এটা কিন্তু পরস্পর জেনারেশন বাই জেনারেশন হয়ে আসছে, পরপর ধাপ অনুযায়ী কিন্তু এই মা কালীকে এখানে পুজো করা হয়। আর এখানে কিন্তু এই তিনটে দিন কিন্তু খুব ধুমধামভাবে পুজো করা হয় মা কালীকে। তো আপনাদের সামনেই তুলে ধরছি স্বয়ং নেদের পাড়া মা কালীকে। আর এখানে কিন্তু পুজো হচ্ছে।
এখন আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি কৃষ্ণনগরের ত্রিকোণ পার্ক ক্লাবে, যেখানে প্রত্যেক বছরের ন্যায় বিভিন্ন ধরনের থিম প্যান্ডেল থেকে শুরু করে মা কালীকে সাবেকিয়ানায় পুজো করা হয়। আর এটা হচ্ছে এবি স্কুল থেকে আসলে আপনারা এই ত্রিকোণ পার্কটা দেখতে পারবেন। এদিকে স্টেশন যাচ্ছে, এদিকে সদর যাচ্ছে, তার মাঝখানেই পড়ে এই ত্রিকোণ পার্কটা। এই পুজোটাও কিন্তু প্রায় পঞ্চাশ বছরের হতে যাচ্ছে। আর এটা হচ্ছে ক্লাব ত্রিকোণ পার্ক। চলুন আপনাদেরকে ঠাকুরকে দর্শন করাই, তার আগে প্যান্ডেলটা দেখুন। এবার আপনাদের ক্লাব ত্রিকোণ পার্কের মা কালীকে দর্শন করাচ্ছি, যেখানে মা কালী স্বয়ং সাবেকিয়ানায় ধরা দিয়েছে ভক্তদের কাছে। যেখানে মা কালীর হাতে খাড়া, এক হাতে আশীর্বাদ দিচ্ছেন তিনি, তার সঙ্গে এখানে কিন্তু পুজো এখনও শুরু হয়নি। ব্রাহ্মণ মশাই পুজো প্রস্তুতি শুরু করছে। এই যে সামনেই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে এই ত্রিকোণ পার্কের যে মা কালী আছে, সাবেকিয়ানা মা কালী, তাকে পুজো করবে। আর এখানে কিন্তু জোগাড় জানতি শুরু হচ্ছে। আর এখানেও কিন্তু রাত্রের বেলায় পুজো করা হয়, কেননা এখানের নিয়ম আছে রাত্রিবেলায় পুজো করলে নাকি একটু ফিল আসে কালী পুজো করার, তার জন্য জোগাড় জানতি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ ঘট, প্রদীপ, ফল, ঘি, মধু, গামছা থেকে সমস্ত কিছু এখানে রেডি করছে এখানের দিদিরা বা বোনেরা, দেখতেই পাচ্ছ। আর পুরোহিত মশাই কিন্তু বলছে তাড়াতাড়ি করো, পুজোয় বসতে হবে।
এখন নিয়ে এসেছি আপনাদের মানিকপাড়ায়, যে পুজোটা পঞ্চাশ বছর ভাঙা ঘরে হতো হতো আর এখন তৈরি করা হয়েছে নতুন একটি বারোয়ারি, যেখানে পুজো করা হয় মা কালীকে। তো এখানের যে বয়স্ক দিদারা আছে তারা বলছে আগে মা কালীকে কিন্তু ভাঙা ঘরেই রাখা রেখে পুজো করা হতো, এখন একটু বারোয়ারি করে মাকে একটু জাঁকজমক করে পুজো দিতে পেরে মনের শান্তি, এইটুকুনিই চাই কালী মায়ের কাছে, বলছিল দিদারা। তো এখানে দেখতে পাচ্ছ মানে শিব ঠাকুর থেকে শুরু করে মাকে কিন্তু এখানে ভয়ঙ্করী রূপে দেখানো হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখন আছি পিডাব্লিউডি নিচের পাড়া নিত্য পুজো বারোয়ারিতে, যেখানে একশো বছরের অধিক এই পুজো। এই পুজোটা কিন্তু নিত্য পুজো করা হয়। আর এখানে মা কিন্তু সাবেকিয়ানায় ধরা দিয়েছে। আর এখানের পুজো কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যিনি স্থাপন করেছিল এই কালীমা, যাকে স্বপ্ন আদেশ দিয়েছিল, তিনি হলেন কমলা রানী সর্দার। তার মৃত্যু হয়েছে দু হাজার সাত সালে।
দেখতে দেখতে পুজো হয়ে গেল।
একশো বছর।
যিনি পুজো করতো ওর নাম ছিল যেন, আমার মার সাথে নাম ছিল কমলা।
আচ্ছা, এই পুজোটা কি কোনো স্বপ্নাদেশে পাওয়ার পর থেকে এই পুজো?
স্বপ্ন পাওয়ার পর যে পেয়েছিল তার ওই যে আদি মন্দির করা আছে, উনি পুজো করতো।
আচ্ছা, তাই।
উনি।
এ তোমাদের যেরকম বললাম, স্বপ্নাদেশে যাকে ধরা দিয়েছিল মা কালী, কমলা রানী সর্দার, সেখানে স্থাপন করা হয়েছে, মানে সমাধি করা আছে এখানটায়। আর এটা কিন্তু নিত্য পুজো হয়। আর এটা হচ্ছে পিডাব্লিউডির নিচের পাড়া নিত্য পুজো। আর এখানে কিন্তু মা কিন্তু সাবেকিয়ানায় ধরা দিয়েছে। আর এখানে কিন্তু কালকে কিন্তু মানে পরের দিন, কালী পুজোর পরের দিন কিন্তু এখানে ছাগ বলিরও প্রথা আছে, তো এখানে ছাগ বলিও হবে।
এমনি আমাদের এটা পেপারে দেওয়া হবে, আর এমনি আমাদের কৃষ্ণনগরের ইউটিউব চ্যানেল আছে, ওটা দেখবেন, ঠিক আছে?
এখন আছি নিচের পাড়া পিডাব্লিউডি মোড়, যেখানে এই পুজোটা শুরু হয়েছিল দু হাজার পনেরো সালে, আর তারপরে দু হাজার ষোলো সালে, তারপরে এই পুজোটা তিনবার অফ যায়। তো এখন মাকে কিন্তু গয়না পরানো শুরু হচ্ছে। আর তোমাদের এখানে দেখায় মা কালীর মুখটা, আর মা কালীর মুখটা দেখলে তোমরা ভয়ও পেতে পারো। এখানে কিন্তু মাকে মা চণ্ডী রূপে দেখানো হয়েছে, দেখতেই পাচ্ছ মা চণ্ডী রূপে। এখানে কিন্তু গয়না পরানো হচ্ছিল মাকে।
আর এখানে কিন্তু কেউ আসে না, এটা কিন্তু একদম হাই রোড আছে, হাই রোডের কিন্তু আগেই পিডাব্লিউডি মোড়। আর এখানে আসবেন, আর এখানে কিন্তু মানে পুজোটা কিন্তু খুব ভালো হয়। নিচের পাড়া পিডাব্লিউডি মোড় দু হাজার ষোলো সালে এখানে হয়েছিল। আর তারপর থেকে এখন প্রত্যেক বছর কিন্তু এখানে পুজো করা হয়। আর মাকে দেখেছো, এখানে মা চণ্ডী রূপে দেখানো হয়েছে, মহাদেবের মুখ।